ভক্তগণ, ধনতেরাসের পবিত্র উৎসব ঘনিয়ে আসছে এবং এটাই সেই সোনালি সুযোগ যখন আপনি আপনার ঘরে কিছু এমন শুভ এবং পবিত্র বস্তু আনতে পারেন যা মা লক্ষ্মীকে আহ্বান করবে। এই বস্তুগুলো এতটাই চমৎকার যেগুলো আসতেই স্বয়ং মা লক্ষ্মী আপনার দ্বারে পদার্পণ করবেন। আপনার ঘরে এত ধন সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্যের বর্ষণ হবে যে আপনি সামলাতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো ধনতেরাসের আগে কোন কোন বিশেষ পবিত্র বস্তু অবশ্যই কিনে ঘরে আনা উচিত। পাশাপাশি সেই রামবান উপায়গুলিও শেয়ার করব যেগুলো করলে আপনার ঘরে ধনের নদী বইতে শুরু করবে, বন্ধ হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হতে শুরু করবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে। তাই ভক্তগণ, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এটি এতটাই জ্ঞানবর্ধক এবং জীবন পরিবর্তনকারী তথ্য ভরা যে আপনি এটি বারবার দেখতে চাইবেন। এই সুযোগটি বছরে মাত্র একবার আসে, তাই এটি আপনার হাতছাড়া করবেন না। আপনার দারিদ্র্য চিরতরে দূর করতে এবং অপরিসীম সমৃদ্ধি পেতে ধনতেরাসে এই পবিত্র জিনিসগুলো অবশ্যই কিনে আনুন। ভক্তগণ, যদি আপনি ধনতেরাসের আগে এই শুভ ও পবিত্র বস্তুগুলো আপনার ঘরে আনেন, তাহলে ধরে নিন আপনি কোনো সাধারণ জিনিস আনছেন না, বরং স্বয়ং মা লক্ষ্মীর দিব্য আশীর্বাদকে আপনার ঘরে আহ্বান করছেন। এই পবিত্র বস্তুগুলো যেমনই আপনার ঘরের দোরগোড়ায় আসে, সেই মুহূর্ত থেকেই মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে বর্ষিত হতে শুরু করে। আপনার ঘরে ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি এবং সুখ শান্তির এমন বৃষ্টি শুরু হয় যে কোনো অভাব অনুভব হবে না। আপনার সমস্ত বন্ধ থাকা কাজ সফল হতে শুরু করবে, প্রতিটি মনোবাসনা পূরণ হতে থাকবে এবং ভাগ্য নিজে আপনার দরজায় কড়া নাড়তে আসবে। তাই এই ধনতেরাসে একদম দেরি করবেন না। এই পবিত্র বস্তুগুলো আপনার ঘরে অবশ্যই আনুন এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে অপরিসীম ধন সমৃদ্ধির বর লাভ করুন। পাশাপাশি আমরা আপনাদের ধনতেরাসের শুভ মুহূর্ত, সঠিক তারিখ, সময় এবং সঠিক পূজা পদ্ধতি সম্পর্কেও বিস্তারিতভাবে জানাব। তাহলে চলুন ভক্তগণ, কোনো দেরি না করে এই ভিডিও শুরু করি। কিন্তু তার আগে আপনার উপকারের জন্য একটি জরুরি কথা, যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার এবং আপনার পরিবারের ওপর বিরাজ করুক, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার নিজের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মীমাতা অবশ্যই লিখুন। পাশাপাশি আপনার রাশিটিও কমেন্টে লিখুন, কারণ আমরা রাশিচক্র অনুযায়ী ভাগ্য এবং জীবনের সমস্যাগুলো দূর করার সহজ এবং কার্যকর উপায়ও বলে থাকি। তাই আপনার রাশি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ভক্তগণ, দীপাবলির মহাপর্ব ৫ দিন ধরে চলে এবং এর প্রথম দিনটি হল ধনতেরাস। হিন্দু পুরাণ অনুযায়ী ধনতেরাসের তিথিতে ভগবান ধন্বন্তরীর জন্ম হয়েছিল। তিনি সমুদ্র মন্থন থেকে অমৃত কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন।
ভগবান ধন্বন্তরীকে আয়ুর্বেদ ও সুস্বাস্থ্যের দেবতা হিসেবে পূজা করা হয়। দীপাবলির সময় ধনতেরাসের দিনে ভগবান ধন্বন্তরীর পূজা করলে জীবনে সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য এবং উত্তম স্বাস্থ্যের আশীর্বাদ লাভ হয়। এই দিনে কেনাকাটা করা অত্যন্ত শুভ মনে করা হয়। ধনতেরাসে সব ধরনের শুভ কাজ শুরু করা যায়। বিশেষ করে এই দিনে সোনা ও রূপোর অলঙ্কার, নতুন বাসন এবং অন্যান্য শুভ বস্তু কেনার প্রথা আছে। বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিনে যে কোনো বস্তু কিনে আনা হয় তাতে ১৩ গুণ বৃদ্ধি ঘটে। তাহলে আপনি নিজেই ভাবুন, যখন আপনার ধনে ১৩ গুণ বৃদ্ধি হবে তখন আপনার দারিদ্র্য কিভাবে থাকবে? কিন্তু ভক্তগণ, খেয়াল রাখবেন যেন কোনো ভুল না করেন বা এমন কোনো বস্তু না কেনেন যার ফলে ঘরে দারিদ্র্য আসে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ১৩টি এমন বিশেষ বস্তুর কথা বলবো যার মধ্যে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু অবশ্যই কেনা উচিত। যদি সব ১৩টি বস্তু না কিনতে পারেন তাহলে যতটা সম্ভব কিছু তো অবশ্যই আনুন। ধনতেরাসের দিনে মা লক্ষ্মী, কুবের দেবতা এবং ভগবান ধন্বন্তরীর পূজা করলে ঘর সর্বদা ধনধান্য, সুখ সুবিধা ও ঐশ্বর্যে ভরে থাকে। যদি আপনি সোনার উপর অলঙ্কার বা মুদ্রা কিনতে না পারেন তাহলেও কিছু এমন বস্তু আছে যেগুলো কেনা আপনার জন্য শুভ হবে। তাহলে চলুন আমরা এই সমস্ত বস্তু একে একে বিস্তারিতভাবে বুঝে নিই। সবচেয়ে আগে কথা বলি নতুন ঝাড়ুর। ধনতেরাসের দিনে নতুন ঝাড়ু কেনা অত্যন্ত শুভ মনে করা হয়। লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এমন বিশ্বাস আছে যে ধনতেরাসে নতুন ঝাড়ু পূজা করে ব্যবহার করলে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। আপনার ঘরে সুখ সমৃদ্ধির বসবাস হয় এবং প্রতিটি কোণে ইতিবাচকতার আলো ছড়িয়ে পড়ে। যদি আপনি সক্ষম হন তবে ধনতেরাসে একটি নতুন ঝাড়ুর গোপন দান অবশ্যই করুন। এটি কোনো মন্দিরে, চৌরাস্তার মোড়ে বা এমন কোথাও রাখুন যেখানে কোনো প্রয়োজনীয় ব্যক্তি এটি নিয়ে যেতে পারে। এই ছোট্ট কাজটি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে এবং আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায়। এখন দ্বিতীয় জিনিসটি হল সাবুত ধনিয়া, ধনে দানা। ধনতেরাসের দিনে সাবুত ধনে কেনা খুবই জরুরি। এটি এত সস্তা এবং সহজলভ্য জিনিস যে প্রত্যেকেই এটি আনতে পারেন। ধনতেরাস বা দীপাবলির দিনে সাবুত ধনে পূজা করার পর নিজের ঘরের বাগানে বা টবে বপন করুন। এটি করলে আপনার ঘরে ধনের বৃদ্ধি ঘটে। আপনার ধন ১৩ গুণ বৃদ্ধি পায় এবং অপ্রয়োজনীয় খরচ কমে যায়। এই ছোট্ট উপায়টি আপনার ঘরের আর্থিক অবস্থা মজবুত করে এবং মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে বর্ষিত হয়। তৃতীয় জিনিস হল নুন, লবণ। ধনতেরাসের দিনে অবশ্যই নুন কিনে আনুন।
যদি খাড়া নুন অর্থাৎ রক সল্ট পাওয়া যায় তাহলে আরও শুভ, কিন্তু যদি খাড়া নুন না মেলে তবে সাধারণ নুনও আনতে পারেন। ধনতেরাস থেকে দীপাবলি, গোবর্ধন পূজা এবং ভাইদুজ পর্যন্ত এই নুন ব্যবহার করুন। পাশাপাশি এই 5 দিন ঘরে নুন দিয়ে মুছে ফেলুন। এতে ঘর থেকে দারিদ্র্য এবং নেতিবাচক শক্তি দূর হয়, মা লক্ষ্মীর বাস হয় এবং আপনার ঘরে সুখ শান্তির পরিবেশ তৈরি হয়। এই উপায়টি এতটাই সহজ, কিন্তু এর প্রভাব এত গভীর যে আপনি অবাক হয়ে যাবেন। এখন কথা বলি গোমতী চক্র নিয়ে। গোমতী চক্র একটি অত্যন্ত পবিত্র বস্তু যা ধনতেরাসে কেনা খুব শুভ মনে করা হয়। যে ঘরে গোমতী চক্র থাকে সেখানে সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এটি বাস্তুদোষও দূর করে। যদি আপনার পরিবারের কারো আত্মবিশ্বাসের অভাব থাকে বা কোনো সমস্যা বারবার আসে, তাহলে ধনতেরাসে গোমতী চক্র এনে তার পূজা করুন। এরপর এটি নিজের মন্দিরে বা যেখানে টাকা রাখেন সেখানে রাখুন। এতে সমস্ত সমস্যা দূর হবে। গোমতী চক্র পূজার দোকানে সহজেই পাওয়া যায় এবং এটি আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায়। পঞ্চম জিনিস হল সাদা বা হলুদ কৌড়ি। কৌড়ি মা লক্ষ্মীর অতি প্রিয় এবং ধনতেরাসে এটি আনা অত্যন্ত শুভ মনে করা হয়। ধনতেরাসের সন্ধ্যায় বা দীপাবলির রাতে এই কৌড়িগুলোর পূজা করুন। এগুলিকে রলি, অক্ষত এবং কুমকুম দিয়ে পূজা করে একটি লাল কাপড়ে বেঁধে আপনার ধন রাখার জায়গায় রাখুন। এই কৌড়িগুলো মা লক্ষ্মীকে আকর্ষণ করে এবং আপনার ঘরে ধনের স্থায়ী প্রবাহ বজায় রাখে। প্রতি বছর এই একই কৌড়ির পূজা করুন, নতুন কেনার প্রয়োজন নেই। তবে যদি নতুন কৌড়ি আনতে চান তাহলে পুরনোগুলো জলপ্রবাহে বিসর্জন দিন। এই ছোট্ট উপায়টি আপনার ঘরে সমৃদ্ধির দ্বার খুলে দেবে। ষষ্ঠ জিনিস হল শ্রীযন্ত্র। ধনতেরাসে শ্রীযন্ত্র কেনা সবচেয়ে শক্তিশালী ও কার্যকর বস্তুর মধ্যে একটি। এটি কেনার সময় লক্ষ্য রাখবেন যাতে এর সব চিহ্ন স্পষ্ট ও সঠিকভাবে খোদাই করা থাকে। যে ঘরে নিয়মিত শ্রীযন্ত্রের পূজা হয় সেখানে কখনো ধনের অভাব হয় না। একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার মা লক্ষ্মী রুষ্ট হয়ে বৈকুণ্ঠে চলে গিয়েছিলেন, যার ফলে পৃথিবীতে সমস্যা বেড়ে যায়। ঋষি বশিষ্ঠ ভগবান বিষ্ণুর আরাধনা করেন। বিষ্ণুজি মা লক্ষ্মীকে মোনানোর চেষ্টা করেন, কিন্তু তিনি রাজি হননি। তখন গুরু বৃহস্পতি শ্রীযন্ত্র সাধনার পরামর্শ দেন। ভগবান বিষ্ণু ধাতুতে শ্রীযন্ত্র অঙ্কন করেন, তার প্রাণ প্রতিষ্ঠা করেন এবং ধনত্রয়োদশীর দিনে তার পূজা করেন। মা লক্ষ্মীকে আসতে হয়েছিল কারণ শ্রীযন্ত্রই তাঁর আসন। তাই ধনতেরাসে শ্রীযন্ত্র কিনুন, সঠিকভাবে স্থাপন করুন এবং নিয়মিত পূজা করুন। আপনার ঘরে সর্বদা সমৃদ্ধি ও সুখের বসবাস হবে। সপ্তম জিনিস হল সাতমুখী রুদ্রাক্ষ বা তার মালা। ধনতেরাসে সাতমুখী রুদ্রাক্ষ কেনা খুবই শুভ।
এটি এনে সঠিকভাবে পূজা করুন এবং ভগবান শিবের পূজায় এটি ব্যবহার করুন। আপনি যদি কোনো মন্ত্র জপ করেন, তবে এই রুদ্রাক্ষ দিয়ে করুন। এতে আপনার ঘরে কখনো কোনো সমস্যা আসবে না এবং অকাল মৃত্যুর ভয়ও দূর হবে। এই রুদ্রাক্ষ আপনার ঘরকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং সমৃদ্ধির পথ সুগম করে। অষ্টম জিনিস হল মাটির প্রদীপ। দীপাবলি আলোয় উৎসব এবং ধনতেরাসেও প্রদীপ জ্বালানো খুব জরুরি। আপনি যদি চান যে মা লক্ষ্মী সর্বদা আপনার ঘরে বিরাজ করুন এবং ধনের কখনো অভাব না হয়, তাহলে ধনতেরাসের সন্ধ্যায় ঘরের ভিতরে ১৩টি এবং ঘরের বাইরে ১৩টি প্রদীপ জ্বালান। এই প্রদীপগুলো মাটির হলে আরও শুভ। যদি আপনি সক্ষম হন, তাহলে কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে তেল ও সুতাসহ মাটির প্রদীপ দান করুন। নবম জিনিস হল মা লক্ষ্মী ও ভগবান গণেশের মূর্তি। ধনতেরাসে তাঁদের মূর্তি কেনা খুব শুভ। মাটির মূর্তি সবচেয়ে শুভ মনে করা হয়, তবে আপনি চাইলে রূপো, সোনা বা পিতলেরও নিতে পারেন। যদি আপনার কাছে আগে থেকেই ধাতুর মূর্তি থাকে, তাহলে প্রতি বছর নতুন কেনার প্রয়োজন নেই। কিন্তু যদি মাটির মূর্তি থাকে, তবে তার বিসর্জন করে ধনতেরাসে নতুন মূর্তি আনুন। এই মূর্তিগুলোর পূজা দীপাবলির সন্ধ্যায় করুন। মূর্তি কেনার সময় খেয়াল রাখবেন, লক্ষ্মী ও গণেশের মূর্তিগুলো আলাদা হোক এবং দুজনেই বসা অবস্থায় থাকুক। দাঁড়ানো অবস্থার মূর্তি উগ্র বলে মনে করা হয় এবং তা ধনে অস্থিরতা আনতে পারে। মূর্তি ভাঙা বা খণ্ডিত হওয়া উচিত নয়। গণেশজির সুর বামদিকে বাঁকানো থাকতে হবে। তাঁর সঙ্গে মূষক ও মোদক থাকতে হবে। মা লক্ষ্মী যেন পদ্মফুলের উপর আসীন থাকেন এবং তার হাত থেকে যেন মুদ্রা ঝরছে। পেঁচা সহ মূর্তি আনবেন না। পদ্ম বা হাতির উপর আসীন মূর্তি ই শুভ। প্লাস্টিকের মূর্তি একেবারেই কিনবেন না। কেবল মাটির বা ধাতুর মূর্তি আনুন। দশম জিনিস হল কুবের যন্ত্র। কুবের যন্ত্র ধনতেরাসে কেনার জন্য একটি অত্যন্ত শক্তিশালী বস্তু। যে ঘরে কুবের যন্ত্র থাকে, সেখানে কুবের দেবতা ও মা লক্ষ্মী দুজনেরই বাস হয়। এটি উত্তর দিকে স্থাপন করুন। এতে আপনার পরিবারে সমৃদ্ধি ও সুখ আসবে, বাস্তুদোষ দূর হবে এবং ব্যবসায় প্রচুর বরকত হবে। যদি আপনি অনেক পরিশ্রম করেন কিন্তু টাকা সঞ্চয় হয় না, তাহলে ধনতেরাস ও দীপাবলিতে কুবের যন্ত্রের সঠিকভাবে পূজা করুন। মন্ত্র ওই যক্ষ রাজায় বিদ্মহে জপ করুন। এই যন্ত্র আপনার ঘরের আর্থিক অবস্থা মজবুত করে এবং ধনের স্থায়ী প্রবাহ নিশ্চিত করে। এখন একাদশ জিনিস হল রূপোর মুদ্রা, চাঁদির কয়েন। ধনতেরাসে রূপোর মুদ্রা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি সোনার উপর অলঙ্কার বা মুদ্রা কিনতে না পারেন, তাহলে অন্তত একটি রূপোর মুদ্রা অবশ্যই আনুন। যদি সেটিও সম্ভব না হয়, তাহলে মাটির একটি পাত্র বা একটি চামচ আনুন। এটিও আপনার ঘরে বরকত আনে।
রূপো চাঁদের ধাতু, যা মনকে শান্ত রাখে এবং মা লক্ষ্মীকে আকর্ষণ করে। এই মুদ্রাটির পূজা করে সেটি তিজোরিতে রাখুন এবং এর প্রভাব দেখুন। দ্বাদশ জিনিস হল নতুন বাসনপত্র। ধনতেরাসে নতুন বাসন কেনার প্রথা খুবই প্রাচীন। বিশেষ করে পিতলের বাসন অত্যন্ত শুভ মনে করা হয়। যদি আপনার পুরনো বাসন ভাঙা হয়, তাহলে সেগুলো বদলে নতুন বাসন আনুন। কিন্তু খেয়াল রাখবেন, লোহার বাসন একেবারেই কিনবেন না, কারণ এগুলো শনি দোষ এবং রাহু কেতু সম্পর্কিত সমস্যাগুলো। হ্যাঁ, তো পূজা সংক্রান্ত সামগ্রীই আনুন। এতে মা লক্ষ্মী ও কুবের দেবতা সন্তুষ্ট হন। 13তম এবং শেষ বস্তুটি হল পূজার সামগ্রী এবং ধর্মীয় বইপত্র। যদি আপনি উপরে বলা সমস্ত বস্তু কিনতে না পারেন, তাহলে ধনতেরাসে অন্তত পূজার সামগ্রী অবশ্যই আনুন। মাটির প্রদীপ, হলুদ, অক্ষত, চাল, কুমকুম, কলাবা, লাল সুতা, লবঙ্গ, এলাচ, পানের পাতা, সুপারি, বাতাসা, এই সবই অত্যন্ত শুভ। সঙ্গে ধর্মীয় বই যেমন ব্রতকথা, আরতি সংগ্রহ বা পুরাণ আনুন। এগুলো বাড়িতে রাখুন। সময় পেলে নিজে পড়ুন এবং অন্যদেরও শুনান। এই সমস্ত বস্তু আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস নিশ্চিত করে। এতে আপনার ঘরে কখনো ঋণের পরিস্থিতি আসবে না এবং আপনার আয়ে ১৩ গুণ বৃদ্ধি হবে। ভক্তগণ, ধনতেরাস হিন্দু পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। এটি দীপাবলির প্রথম দিন এবং কেনাকাটার সবচেয়ে শুভ সুযোগ। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে কেনা বস্তু ঘরে লক্ষ্মীর আগমন নিশ্চিত করে এবং স্থায়ী সমৃদ্ধি আনে। সোনা, রূপা, গয়না, মুদ্রা, বাসনপত্র, নতুন তিজোরি, ঝাড়ু, বস্ত্র, লক্ষ্মী কুবেরের মূর্তি, দীপক, তামার পাত্র, পদ্মফুল, এই সবই কিনুন। পূজায় ও শ্রী মহালক্ষ্মী নমঃ বা ও যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে নমঃ মন্ত্র জপ করুন। পূজার সঠিক পদ্ধতি এইরূপ: সূর্যাস্তের পর ঘর ভালোভাবে পরিষ্কার করুন। চন্দন বা গন্ধরাজের সুগন্ধ ছড়িয়ে দিন। পূজাস্থলে মা লক্ষ্মী, ভগবান গণেশ, কুবের দেব এবং ধন্বন্তরীর মূর্তি বা ছবি স্থাপন করুন। সব বস্তু গঙ্গাজলে শুদ্ধ করুন। হলুদ, কুমকুম, অক্ষত, ফুল ও মিশ্রি নিবেদন করুন। তিলের তেল বা গরুর ঘি দিয়ে দীপ জ্বালান। মন্ত্র জপ করুন। লক্ষ্মী মন্ত্র ১০৮ বার এবং ধন্বন্তরী মন্ত্র ও নম ভগবতে ধন্বন্তরয়ে ২২ বার। রূপার মুদ্রা তুলসীপাতা সহ লাল কাপড়ে মুড়ে তিজোরিতে রাখুন। প্রার্থনা করুন।
হে মা লক্ষ্মী, আমার ঘরে ধন, ধর্ম এবং সন্তোষের বর্ষা করুন। হে ধন্বন্তরী, আমার ঘরে স্বাস্থ্য ও শান্তি দিন। ভক্তগণ, ধনতেরাসে কিছু ভুল আছে যা মা লক্ষ্মীকে রুষ্ট করতে পারে। এগুলোর বিশেষভাবে খেয়াল রাখুন। প্রথমত, ঘরে নোংরা বা অগোছালো অবস্থা একদম রাখবেন না। পরিচ্ছন্নতা খুব জরুরি। মাংসাহার, রসুন, পেঁয়াজ বা আধপাকা খাবার খাবেন না। মিথ্যা বলা, কারো সঙ্গে ঝগড়া করা বা রাগ করা এই দিনে নিষিদ্ধ, কারণ মা লক্ষ্মী শান্তি ও সদ্গুণ ভালোবাসেন। ব্রত ভাঙা, পূজার সময় মিস করা বা অশুদ্ধ সামগ্রী ব্যবহার করা ঠিক নয়। ভাঙা বাসন, পুরনো মুদ্রা বা নোংরা বাসনের ব্যবহারও অশুভ। এই নিয়মগুলো পালন করুন, তাহলেই মা লক্ষ্মী সর্বদা আপনার ঘরে বিরাজ করবেন এবং আপনার ঘরে অনন্ত সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য থাকবে। এখন ভক্তগণ, আমরা আপনাকে এমন এক আশ্চর্যকর উপায় বলতে যাচ্ছি যা শুধু আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে না, বরং আপনার ঘরের সম্পূর্ণ শক্তি এটি বদলে দেবে। এটি কোনো সাধারণ টোটকা নয়, বরং একটি পবিত্র কর্ম যা স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান ধন্বন্তরীকে আপনার দ্বারে পর্যন্ত টেনে আনে। ধনতেরাস কোনো সাধারণ দিন নয়, এটি দীপাবলির সূচনার সবচেয়ে পবিত্র ও শুভক্ষণ। কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে যখন সূর্যাস্ত হয়, তখন পুরো পরিবেশে এক ডিভাইন আন্দোলন অনুভূত হয়, যেন বাতাসে মিষ্টতা মিশে যায়। প্রদীপের শিখায় কোনো অদৃশ্য আশীর্বাদ ঝলমল করতে থাকে এবং ঘরের দোরগোড়াগুলি মা লক্ষ্মীর আগমনের অপেক্ষায় টিমটিম করে ওঠে। এই দিনেই সমুদ্র মন্থন থেকে ভগবান ধন্বন্তরী অমৃত কলস হাতে আবির্ভূত হয়েছিলেন। এই কারণেই এই দিনটিকে ধনতেরাস বলা হয়। ধন মানে সমৃদ্ধি আর তেরস মানে ত্রয়োদশী তিথি। এই দিনের প্রতিটি মুহূর্ত অমৃতের মতো অমূল্য। বলা হয়, যখন ধন্বন্তরী দেব সমুদ্র থেকে বেরিয়ে এলেন, তখন মা লক্ষ্মীও প্রথমবার পৃথিবীতে পদার্পণ করেন। তাঁর চরণ যেখানে মাটিকে স্পর্শ করেছিল, সেখানে চিরকালীন সুখ সমৃদ্ধি স্থায়ী হয়ে গিয়েছিল। সেই থেকেই বিশ্বাস আছে, যে ব্যক্তি এই তিথিতে শ্রদ্ধা, ভক্তি এবং নির্মল হৃদয়ে পূজা করে, তার ঘরে ধনের নদী প্রবাহিত হতে শুরু করে। এখন প্রশ্ন হল, শেষ পর্যন্ত রূপোর মুদ্রাই এত বিশেষ কেন? সোনা, তামা বা পিতল কেন নয়? ভক্তগণ, রূপো কোনো সাধারণ ধাতু নয়। এটি চাঁদের ধাতু, আর চাঁদ মনের অধিপতি। যেখানে মন শান্ত থাকে, সেখানেই মা লক্ষ্মীর বাস হয়। যখন আপনি ধনতেরাসের সন্ধ্যায় শ্রদ্ধার সঙ্গে রূপোর মুদ্রা বাড়িতে আনেন, তখন আপনি আপনার ঘরে চাঁদের শীতল শক্তি এবং মা লক্ষ্মীর ঐশ্বরিক আভা আহ্বান করেন।
রূপোর মুদ্রা মা লক্ষ্মীর প্রতীক এবং এই মাধ্যমের মাধ্যমেই ভগবান ধন্বন্তরীর অমৃত আপনার জীবনে প্রবাহিত হয়। ধনতেরাসের সন্ধ্যায় যখন আকাশে তারা ঝলমল করে, গলি মহল্লায় দীপ জ্বলে, সেই পবিত্র ক্ষণে আপনি যদি শ্রদ্ধার সঙ্গে রূপোর মুদ্রা কিনে বাড়িতে আনেন, তবে আপনি কেবল একটি ধাতু আনছেন না, আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ আনছেন। এই সেই উপায় যা লক্ষ লক্ষ মানুষের জীবনে সমৃদ্ধির বৃষ্টি এনেছে। এই উপায়টি করার সঠিক সময় হল সূর্যাস্তের পর, যখন দীপ জ্বলে গেছে এবং ঘরে চন্দন বা গন্ধরাজের সুগন্ধ ভরে গেছে। সেই সময় মা লক্ষ্মী ও ভগবান ধন্বন্তরীর মূর্তি বা ছবির সামনে রূপোর মুদ্রা রেখে শ্রদ্ধার সঙ্গে পূজা করুন। মুদ্রাটিকে প্রথমে গঙ্গা জলে শুদ্ধ করুন, তারপর হলুদ, কুমকুম ও অক্ষত অর্পণ করুন। এরপর মুদ্রাটি মা লক্ষ্মীর চরণে রেখে প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, যেমন রূপো চাঁদের মতো উজ্জ্বল, তেমনই আমার জীবন আপনার আলোয় আলোকিত হোক। হে ধন্বন্তরী দেব, আপনার অমৃত কলসের ফোঁটা আমার ঘরে স্বাস্থ্য, শান্তি ও ধনের বর্ষা করুক। ভক্তগণ, আপনি যখন এই প্রার্থনা করেন, সেই ক্ষণেই একটি অদৃশ্য শক্তি আপনার ঘরের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। অনেকেই জিজ্ঞেস করেন, রূপোর মুদ্রা কি সত্যিই এত প্রভাবশালী? উত্তর হল হ্যাঁ, কিন্তু এর প্রভাব মুদ্রায় নয়, আপনার বিশ্বাসে লুকিয়ে আছে। যখন আপনি ভক্তিভরে কোনো বস্তু মাকে প্রতীকরূপে গ্রহণ করেন, তখন সেটি সাধারণ বস্তু থাকে না, এটি ঐশ্বরিকতার মাধ্যম হয়ে ওঠে। পূজার পর এই মুদ্রাটিকে লাল কাপড়ে মুড়িয়ে আপনার তিজোরি বা পূজাস্থলের ডান দিকে রাখুন। খেয়াল রাখবেন, গন্দা হাতে এটি স্পর্শ করবেন না। প্রতি শুক্রবার বা পূর্ণিমার দিনে এই মুদ্রার উপর অল্প ইত্র বা গোলাপজল ছিটিয়ে দিন এবং মাকে বলুন, মা, আপনার চরণের এই প্রতীক আমার ঘরে চিরস্থায়ী থাকুক। দেখবেন ধীরে ধীরে আপনার ঘরের ঘরের শক্তি বদলাতে শুরু করবে। যেখানে আগে বাধা ছিল, সেখানে পথ খুলতে শুরু করবে। যেখানে খরচ বেশি ছিল, সেখানে সঞ্চয় বাড়বে। আর সবচেয়ে বড় পরিবর্তন হবে, আপনার ঘরে মনোমালিন্যের জায়গায় শান্তি ও প্রেমের বাস হবে। ভক্তগণ, ধনতেরাস শুধু কেনাকাটার দিন নয়, এটি কৃতজ্ঞতা ও ভক্তির দিন। যে ঘরে এই দিনে শ্রদ্ধার সঙ্গে দীপ জেলে মা লক্ষ্মীর নাম নেওয়া হয়, সেখানে দারিদ্র্য নিজেই পথ বদলে নেয়। রূপোর মুদ্রা মা লক্ষ্মীর হাসির প্রতীক। যখন আপনি এটি আপনার তিজোরিতে রাখেন, সেই হাসি আপনার ঘরের উন্নতিতে রূপান্তরিত হয়। প্রতিবার আপনি যখন এটি দেখেন, তখন আপনি মনে করেন, মা লক্ষ্মীর কৃপা ছাড়া কোনো কাজ সফল হয় না। এই স্মরণই আপনাকে কর্মঠ করে, নম্র করে, আর এখান থেকেই শুরু হয় আপনার জীবনের সত্যিকারের পরিবর্তন।
ধনতেরাসে এই উপায়টি করার আগে আপনার ঘরে সম্পূর্ণ পরিষ্কার করুন। ঘরে ছড়িয়ে থাকা ধুলো বা বিশৃঙ্খলা মা লক্ষ্মীর আগমনে বাধা সৃষ্টি করে। যখন ঘর সুগন্ধময়, পরিষ্কার এবং শান্ত থাকে, তখন ডিভাইন শক্তি সহজেই অবতীর্ণ হয়। পূজার সময় খেয়াল রাখবেন, দ্বীপে তিলের তেল বা গরুর ঘি ব্যবহার করুন। যে প্রদীপের শিখা স্থির থাকে, সেখানে মায়ের বাস হয়। এখন একটি গোপন উপায় বলছি, যদি আপনি ধনতেরাসের রাতে রূপোর মুদ্রার সঙ্গে একটি ছোট কাজ করে ফেলেন, তবে এর প্রভাব বহু গুণ বেড়ে যায়। সেটি হল মুদ্রার পাশে একটি তুলসী পাতা রাখা। তুলসী মা লক্ষ্মীর রূপ বলে মানা হয় এবং যখন তুলসী ও রূপও একসঙ্গে থাকে, তখন এই যুগল অমৃতের মতো ফল দেয়। সেই রাতে ও শ্রী মহালক্ষ্মী নম মন্ত্রটি 108 বার জপ করুন এবং মুদ্রার উপর গোলাপের পাপড়ি অর্পণ করুন। ধরে নিন, আপনার ঘরের প্রতিটি কোণা মা লক্ষ্মীর শক্তিতে ভরে যাবে। অনেকেই মনে করেন মা লক্ষ্মী শুধু ধন দেন, কিন্তু সত্যি কথা হল তিনি সেই ঘরেই আসেন যেখানে প্রেম, সন্তোষ এবং বিনয় থাকে। তাই ধনতেরাসের দিনে শুধু পূজাই নয়, পরিবারে ঐক্য ও আনন্দও খুব জরুরি। যখন আপনি দীপ জ্বালাবেন, চেষ্টা করবেন যেন পরিবারের সব সদস্য তখন উপস্থিত থাকেন। মা লক্ষ্মী সেই ঘরে আসেন যেখানে হৃদয় ভক্তির প্রদীপ জ্বলে। এই পবিত্র রাতে যখন আপনি রূপোর মুদ্রার পূজা করবেন, তখন মনে একটি কথা অবশ্যই পুনরায় না, আমি এতে মাতার স্বরূপ দেখি। যে মুহূর্তে তোমার মন এটা মেনে নেয়, সেই মুহূর্তেই তোমার আভা বদলে যায়। মা লক্ষ্মী শুধু বস্ত্র, সোনা, রূপোর মধ্যে নয়, তিনি তোমার চিন্তা, তোমার কর্ম এবং তোমার নীতির মধ্যে বাস করেন। ভগবান ধন্বন্তরীরও এই দিনে বিশেষ গুরুত্ব আছে। তিনি আয়ু, স্বাস্থ্য ও সমৃদ্ধির দেবতা। যখন তুমি রূপোর মুদ্রা মা লক্ষ্মীর সঙ্গে পূজা করো, তখন তুমি ধন্বন্তরী দেবের আশীর্বাদও তোমার জীবনে আহ্বান করো। তাঁর হাতে থাকা অমৃত কলস সেই জীবনের প্রতীক, যেখানে রোগ, চিন্তা ও ভয় নেই। তাই এই উপায়ের সঙ্গে ও নমো ভগবতে ধন্বন্তরয় মন্ত্রটি 21 বার জপ করো। এতে তোমার ঘর থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয়ে যাবে। অনেক সময় মানুষ ধনতেরাসে শুধু কেনাকাটা করে ফেলে, কিন্তু পূজা করতে ভুলে যায়। মনে রেখো ভক্তগণ, ভক্তি ছাড়া কেনাকাটা শুধু লেনদেন, ভক্তি নয়। আসল ধনতেরাস তখনই হয় যখন তুমি সেই মুদ্রাটিকে মায়ের রূপে পূজা করো। যে ঘরে এমনটা হয়, সেখানে ধীরে ধীরে ঐশ্বর্যের বর্ষণ শুরু হয়। সেখানে প্রতিটি দ্বীপের আলো স্থায়ী হয়ে যায় আর প্রতিটি সকাল নতুন শক্তি নিয়ে আসে। ধনতেরাসের রাতে যখন প্রদীপের শিখা বাতাসের সঙ্গে খেলতে থাকে, তখন ধরে নাও মায়ের আশীর্বাদ তোমার ঘরে নেমে আসছে। সেই সময় মনে শুধু একটাই কথা বলো, মা, আমার ঘরে শুধু ধনই নয়, ধর্ম ও সন্তোষও আসুক।
এই সেই সংকল্প যা ধনতেরাসের পূজাকে পরিপূর্ণ করে। ভক্তগণ, রূপোর মুদ্রা কেবল একটি প্রতীক। এটি তোমাকে মনে করিয়ে দেয়, প্রতিটি ঝলমলে বস্তুর মধ্যে মায়ের ছায়া আছে, প্রতিটি আলোয় কোনো না কোনো ঐশ্বরিকতা লুকিয়ে আছে। যখন তুমি এই মুদ্রাটিকে হৃদয়ে ধারণ করো, তখন মা লক্ষ্মী নিজে তোমার মনে বাস করেন। তখন তোমার কর্মে দীপ্তি আসে, বাক্যে মাধুর্য আসে এবং জীবনে স্থায়িত্ব আসে। এই কারণেই বলা হয় যে ধনতেরাসের রাতে রূপোর মুদ্রার ভক্তিভরে পূজা করে, তার ঘরে মা লক্ষ্মী চিরদিনের জন্য দীপ জ্বেলে দেন। তাই ভক্তগণ, এই ধনতেরাসে শুধু কেনাকাটা করো না, শ্রদ্ধা সহকারে একটি রূপোর মুদ্রা আনো, সেটির পূজা করো এবং সমস্ত হৃদয় দিয়ে মা লক্ষ্মীর আগমনকে স্বাগত জানাও। বিশ্বাস রাখো, ভগবান ধন্বন্তরীর অমৃত আর মা লক্ষ্মীর কৃপা একসঙ্গে তোমার জীবনে অবতীর্ণ হবে। তোমার ঘর ভরে উঠবে সেই স্বর্ণালী আলোয়, যেখানে না থাকবে অন্ধকার, না থাকবে চিন্তা, থাকবে শুধু আলো, প্রেম এবং সমৃদ্ধির ঐশ্বরিক আশীর্বাদ। বন্ধুরা, এই সমস্ত তথ্য জনস্বার্থের কথা মাথায় রেখে দেওয়া হয়েছে। জ্যোতিষ ও ধর্মীয় উপায় নিজের আস্থা ও বিশ্বাস অনুযায়ী প্রয়োগ করুন। আমাদের উদ্দেশ্য কেবল আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়া। আমরা কোনো দাবি করছি না। আজকের আমাদের ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী।